বর্তমানে আধুনিক এবং উন্নত প্রযুক্তিগুলো কোন পর্যায়ে চলে গিয়েছে সেটা আমরা অনেকেই হয়তো জানি না। আজকের ভিডিওতে আপনাদেরকে তেমন কিছু আধুনিক এবং উন্নত প্রযুক্তির ব্যবহার দেখাবো, যেগুলো দেখলে আপনাদের সত্যি খুবই ভালো লাগবে। প্রথমেই আপনাদেরকে এমন একটা চাইনিজ মেশিন দেখাচ্ছি, যেই মেশিনের মধ্যে ময়লা থালা বাসন খুব সহজে হাতের স্পর্শ ছাড়াই কয়েক মুহূর্তের ভিতরে পরিষ্কার করা যায়। দেখেন অনেকগুলো থালা বাসন কিন্তু এখানে কয়েক মুহূর্তের ভিতরে পরিষ্কার হয়ে গেল। এরপর আপনাদেরকে একটা গাড়ি দেখাচ্ছি বা যন্ত্র দেখাচ্ছি, এটার মাধ্যমে রাস্তায় ময়লা আবর্জনা পড়ে থাকলে সেগুলো কয়েক মুহূর্তের ভিতরে পরিষ্কার করা যায়। যেটা করতে একজন মানুষের অনেক সময় লাগতো, সেটা কয়েক মুহূর্তের ভিতরে চায়নার মানুষজন করে ফেলে। তারপর আপনাদেরকে একটা কেচি দেখাচ্ছি। বিশেষ রকমের এই কেচির মধ্যে একটা লেজার লাইট লাগানো আছে, যেটা দিয়ে সোজাসুজি কাপড়, কাগজ যে কোনো কিছু কাটা যাবে। অনেক সময় অন্যান্য কেচি দিয়ে কিন্তু আঁকা বাঁকা হয়ে যায়। তারপর এইখানে আপনাদেরকে দেখাচ্ছি চায়নার কিছু প্রযুক্তি। চায়নার এই আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে খুবই স্বল্প সময়ে একটা রেল লাইন কিন্তু নির্মাণ করা যায়। যে কাজটা করতে অন্যান্য দেশের কয়েক মাস সময় লেগে যায়, সেখানে তারা কয়েক দিনের ভিতরে অনেক কঠিন কঠিন কাজগুলো করে ফেলে। দেখেন একই সাথে তারা সিমেন্টের যে পিলারগুলো থাকে সেগুলো বসাচ্ছে, আবার উপর দিয়ে পাত বসানো হলো এবং একই সাথে নাট বল্টুগুলো টাইট দিয়ে দিচ্ছে, মানে একসাথে কমপ্লিট একটা কাজ হয়ে গেল আর কি। বেশ দারুণ জিনিস। এরপর আপনাদেরকে দেখাচ্ছি একটা চাইনিজ অত্যাধুনিক কিচেন। এই কিচেনের ক্যাবিনেটগুলোর নিচে সেন্সর লাগানো আছে, যার ফলে হাত দেওয়া মাত্রই ক্যাবিনেটগুলো থেকে বিভিন্ন সেলফ নিচের দিকে নামে, আবার অটোমেটিকলি কিন্তু উপরের দিকে উঠে যায়। বেশ দারুণ একটা টেকনোলজি। তারপর আপনাদেরকে আর একটা শেলফ দেখাচ্ছি, এই এটা হচ্ছে কাপড় চোপড় রাখার জন্য। দেখুন তারা সামান্য সামান্য কাজগুলোতে কিন্তু অনেক আধুনিক আধুনিক টেকনোলজি ব্যবহার করেছে। দেখেন সুইচ টিপার মাধ্যমে এই কাপড়গুলোকে উপরের দিকে উঠিয়ে ফেলা যায়, আবার নিচে নামানো যায়, বেশ দারুণ। তারপরে এখানে আপনাদেরকে লাক্সারিয়াস একটা বাস দেখাচ্ছি। এটা বাস নাকি বাসা আপনারা একটু পরে বুঝতে পারবেন। দেখেন মনে হচ্ছে কোনো ফাইভ স্টার রেস্টুরেন্ট অথবা হচ্ছে একটা বাসা, লাক্সারিয়াসভাবে ডুপ্লেক্স বাড়িগুলো যেরকম থাকে, এর ভিতরে প্রত্যেকটা আসবাবপত্র এবং প্রত্যেকটা টেকনোলজি। দেখেন এখানে বাথরুম আছে, টয়লেট আছে, কিচেন আছে, সব কিছুই কিন্তু একেবারে সাজসজ্জা দেখে মনে হচ্ছে এটা কোনো লাক্সারিয়াস কোনো ফাইভ স্টার হোটেল। এখানে মানুষজন ভাড়া নিয়ে থাকে, বিভিন্ন প্রোগ্রাম করে থাকে বা বিভিন্ন মিটিংও করে থাকে। আর এটা হলো চাইনিজ বিশেষ রকমের এক ধরনের রুটি, যেটা বিশাল বিশাল সাইজ এবং কয়েক মুহূর্তের ভিতরে অনেকগুলো রুটি তৈরি হয় এই মেশিনের মাধ্যমে। তারপরে এইটা হচ্ছে পাহাড়ি এলাকাতে তারা ড্রোনের মাধ্যমে দেখেন বিভিন্ন কৃষি উৎপন্ন যে পণ্যগুলো থাকে, ফল, সবজি কিংবা বিভিন্ন ধরনের জিনিসগুলো তারা ড্রোনের মাধ্যমে উপর থেকে নিচে কিংবা নিচে থেকে উপরে নিয়ে আসে, যেটা করতে অনেক সময় লাগতো, সেটা তারা এই ড্রোনের মাধ্যমে কয়েক মুহূর্তের ভিতরে করে ফেলে। তার জন্যই কিন্তু চাইনিজরা কৃষিক্ষেত্রে এত বেশি উন্নত। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো দর্শক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।